Facebook যখন বন্ধ হয়ে যায় তখন আমাদের রিয়াকশন।
না
ভগবান ভগবান, আমরা কি পাপ করেছি? আমাদের সবার Facebook বন্ধ করে দিয়ে এর ফেসবুকটা কেন খুলে রেখেছো ভগবান?
লা লা লা।
আমরা কি পাপ করেছি? তোমারও হবে, দাঁড়াও, তোমারও
কিচ্ছু হবে না,
খ্যাপা খোল,
হবে। আবার Facebook খুলে গেছে মা, কি করে হলো এটা?
কিচ্ছু কিচ্ছু হবে না।
আমারটা খুলে দাও তো খেপা।
কি করে হলো?
তোমারও হয়ে গেছে।
সবার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
তাহলে আমি খুললি দেখতে তো হবে।
Session expire, please log in again.
হয়েছে হয়েছে, ভগবান আছে, ভগবান। তুমি কেন আমাদেরটা, আমাদের হচ্ছে না, ওর হবে। চালাকি হো গিয়া, চলো।
না, নেট কি হলো তোমার?
ওহো, মায়ের হটস্পট চুরি করছিল, মা টুক করে বন্ধ করে দিয়েছে।
দিয়েছি, দেবো তো, নিবি না মা, ছাড় তো নেই
দাঁড়াও না, আমার নেই গো।
চোরি হচ্ছে, চোরি।
গো। তুই যখন ওঘরে যাবি কি করবি?
ও ঘরের জন্য বাঁচিয়ে রাখছি এটা।
আরে দাও না এখন ফেসবুকটা, মাথাটা খারাপ হচ্ছে, দাও না।
না, আমারটা তোকে নিয়ে নেবে।
উফ, আমার কি হলো?
এ ভাই, একবার ফোনটা তো
আমার লক হয়ে গেল যা।
কি করে কিছু করলো না।
এ মা, হে ভগবান, রাত্রে ঘুমবো কি করে?
Facebook আমাদের মানুষ, সব মানুষকে এমনই করেছে।
হ্যাঁ, বিড়ি খেয়ে নেবে দিয়ে ঘুমিয়ে।
হ্যাঁ, বিড়ি খেয়ে নিয়ে ঘুমবো।
কি করবো বাবা? তোমার এই বগলটা নামাও।
হ্যাঁ, অ্যান্টেনাটা নামাও।
বাবা বলছে একটা বিড়ি খেয়ে নিয়ে ঘুমাতে।
এ মা যা, আমারটা হয়ে গেল। আমি রাত্রিটুকু দেখি আর দুপুরবেলাটা দেখি, এত সময় পাই না। হ্যাঁ হ্যাঁ, ঘুম আসে না ফের ফোন না থাকলে।
আহা গো বাবা, আহা গো, কি কষ্ট শোনা গো আমার, বলে দাও তো একবার বাবা।
বুড়োটা ফোনে গান লাগিয়ে শোবো। বুড়ো তো নাক ডাকবে একটু পরই, দেখ না ভদর ভদর করে।
ফোনে হাত দিলে
Two thousand years later.
Hello guys, Facebook চলছে, পাসওয়ার্ড দিলেই Facebook চলছে।
এই চলছে।
ও গাইস, Facebook চলছে, নাচো নাচো।
দে রে দেখি।
ওরে বাপরে, নাতনিকে জামা পরানো বাদ দিয়ে Facebook খুলতে চলে গেছে, কি অবস্থা। হ্যাঁ ওমা, মেয়েটাকে জামা পরাও গো,
এ দাঁড়া রে বাবা, চলছে না এখন দেখছি, দাঁড়া, সাদা হয়ে আছে। নে না রে।
বন্ধ করো না।